গোয়েন্দা কাজে জীবন্ত কুকুর ব্যবহার করতে সবাই দেখেছে, তবে এবারই প্রথম সেনাবাহিনীর মহড়ায় রোবট কুকুর ব্যবহার করে দৃষ্টান্ত স্থাপন করেছে চীন। কৃত্রিম বুদ্ধিমত্তা ও রোবোটিক যন্ত্রগুলোকে একসময় শুধু সহায়তা প্রদানকারী ও উদ্ভাবনী যন্ত্র হিসেবে কল্পনা করা হতো, তবে বর্তমানে এগুলোকে সামরিক ও নিরাপত্তার উদ্দেশ্যে ব্যবহার করতেও দেখা যাচ্ছে। এই প্রযুক্তির সর্বশেষ এবং সবচেয়ে আলোচিত ও বিতর্কিত উদ্ভাবন হচ্ছে রাইফেল সজ্জিত রোবট কুকুর। কম্বোডিয়ার সঙ্গে সাম্প্রতিক এক সামরিক মহড়ায় চীনা সামরিক বাহিনী এমন একটি কুকুর প্রদর্শন করেছে বলে সিএনএন এর এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। চীনের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম সিসিটিভি রোবট কুকুরটির ভিডিও প্রকাশ করেছে। ওই ভিডিও থেকে চেন ওয়েই নামের এক সেনার উদ্ধৃতি দিয়ে সিএনএন বলেছে, এই রোবট কুকুরগুলো বাহিনীর সদস্যদের প্রতিস্থাপন, শহুরে সামরিক অভিযানে নতুন সদস্য হিসেবে কাজ করতে, শত্রুকে শনাক্ত করতে ও লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। ভিডিওতে রিমোটের মাধ্যমে কুকুরটিকে হাঁটানো, লাফালাফি, শোয়ানো ও পেছন থেকে ঘোরাতেও দেখা যায়। এই রোবট কুকুরটিকে চীনের বিচিত্র ধরনের বুদ্ধিমান মনুষ্যহীন যন্ত্র বলেও দাবি করতে দেখা গেছে ওই ভিডিওতে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশিত আরেকটি ভিডিওতে দেখা যাচ্ছে, একজন চীনা সেনা কম্বোডিয়ায় মেশিন গানে সজ্জিত একটি রোবট কুকুর নিয়ে হাঁটছেন। গোল্ডেন ড্রাগন নামের এই সামরিক মহড়া চীন ও কম্বোডিয়ার মধ্যে এ যাবৎকালের সবচেয়ে বড় যৌথ মহড়া। পনেরো দিন ব্যাপী এই যৌথ মহড়া গত ষোলোই মে শুরু হয়েছে এবং চলবে ত্রিশ মে পর্যন্ত। এই মহড়ায় চোদ্দটি যুদ্ধজাহাজ, দুটি হেলিকপ্টার, উনসত্তরটি সাঁজোয়া যান ও ট্যাঙ্ক রয়েছে। তবে প্রযুক্তিগত দিক দিয়ে বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্র চীন এমন ভিডিও এই প্রথম প্রকাশ করেনি। এর আগেও গত নভেম্বরেও চীনে অনুষ্ঠিত চীনা, কম্বোডিয়ান, লাও, মালয়েশিয়ান, থাই ও ভিয়েতনামি সেনাবাহিনীর যৌথ মহড়ার একটি ভিডিওতেও রাইফেল সজ্জিত রোবট।